আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। আমার আরেকটি লাইভ সেশনে তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং অনেক সুস্বাগতম। যেহেতু এটাকে আসলে আমি ঠিক ক্লাস বলতে চাচ্ছি না, তাই ঠিক ক্লাস নামে এটাকে আমি আখ্যায়িত না করে আমি সরাসরি তোমাদের সাথে মানে লাইভ সেশনই বলি। তো যারা ইতিমধ্যে, আজকে অবশ্য আমার ডে ফোর, হ্যাঁ, আমি প্রতিদিন লাইভ করার একটা প্ল্যান হাতে নিয়েছি এবং আজকের দিনটা একটু বিজি ডে ছিল, তারপরও আমি ভেবেছিলাম একবার বিকালে লাইভ করব, কিন্তু আমি আসলে আমার একটা কর্পোরেট মিটিং ছিল, এটা শেষ করে আমি ওভারঅল টাইমটা কাভার করতে পারিনি। That's why আমি আজকে আমি মাইন্ডসেট পর্ব দুই নিয়ে তোমাদের সাথে কথা বলবো। যে কোনো কিছু শিখতে গেলে মাইন্ডসেটটা খুবই ইম্পর্ট্যান্ট এবং তোমার যদি একটা ভালো মাইন্ডসেট থাকে, তোমার যদি সাইকোলজিক্যাল ডেভেলপমেন্টটা বা সাইকোলজিক্যাল জায়গাগুলোতে যদি তুমি একটু কাজ করো, দেখবে তোমার যে কোনো ধরনের শিক্ষা, যে কোনো ধরনের দক্ষতা তুমি খুব সহজেই গ্রহণ করতে পারবা। হুম তো এই জন্য আসলে একটা ভালো মাইন্ডসেট তোমার খুব জরুরি before starting any course or before stepping your next level. হ্যাঁ, তো আমার কাছে যেসব শিক্ষার্থীরা বা আমাদের কাছে যেসব শিক্ষার্থীরা আসলে ইংরেজি কোর্স করতে আসে, তাদেরকে নিয়ে সবচেয়ে বড় যে সমস্যাটা আমরা পড়ি, যেটা গত ক্লাসে আমি বলেছি বা সরি গত সেশনে বা গতকাল তোমাদের সাথে শেয়ার করেছি, সেটা হলো মানে আমাদের শিক্ষার্থীদের একটা বড় সমস্যা হচ্ছে তারা ধরে রাখতে পারে না, মানে শুরু করে কিন্তু এটাকে শেষ করতে পারে না। তো শুরু করে কিন্তু শেষ করতে পারে না, এটা তো বেশ সমস্যা, তাই না? আমরা যে কোনো জিনিস শুরু করলে অবশ্যই আমাকে সেটা কি করতে হবে, শেষ করতে হবে। তো যেহেতু শুরু করে বাট শেষ করতে পারে না, তাই তাই আমাদের আসলে শুরু করার যে ব্যাপারটা, সেই ব্যাপারটাতে আমাদের খেয়াল রাখতে হবে এবং আমাকে ধরে রাখতে হবে। তো মাইন্ডসেটের ব্যাপারে আমি দুটো বিষয় তোমাদের সাথে আজকে শেয়ার করতে চাচ্ছি। দুটো বলতে আজকে পাঁচটি পয়েন্ট নিয়ে আমি মাইন্ডসেটের মাইন্ডসেটের বিষয়ে তোমাদের সাথে আমি কথা বলতে চাচ্ছি। যে পাঁচটি পয়েন্ট মূলত আমি মাইন্ডসেটের ব্যাপারে এই ডিসক্রাইব করার চেষ্টা করব তোমাদেরকে। মাইন্ডসেট হচ্ছে একটা লাইক তোমার একটা বিশেষ একটা মানে কমিটমেন্ট। মাইন্ডসেটটা আসলে কাইন্ড অফ কমিটমেন্ট, যেই কমিটমেন্টটা তুমি তোমার নিজের সাথে করবা তোমার স্কিল ডেভেলপমেন্ট নিয়ে কাজ করার জন্য। তো প্রথমত হচ্ছে গিয়ে তুমি কোন মাইন্ডসেটের মানুষ এটা তোমাকে আইডেন্টিফাই করতে হবে। মাইন্ডসেট দুই ধরনের হয়, একটা হচ্ছে পজিটিভ এবং আরেকটা হচ্ছে নেগেটিভ মাইন্ডসেট।
এখন তুমি নেগেটিভ মাইন্ডসেট কিনা এটা বোঝার অনেকগুলো আসলে মাপকাঠি আছে যেটার মাধ্যমে তুমি বুঝতে পারবা। সেটা নিয়ে আমি ভবিষ্যতে কথা বলবো তোমাদের সাথে, যে তুমি কি নেগেটিভ মাইন্ডের নেগেটিভ মাইন্ডসেট কিনা তোমার। যদি নেগেটিভ মাইন্ডসেট হয় তাহলে তোমার জন্য খুব টাফ যে কোনো কিছু লার্ন করা, because তোমার ভিতরে একটু ছাড় দেওয়ার মানুষ মানসিকতা কম থাকবে এবং সেক্ষেত্রে তুমি শিখতে পারবা কম, কারণ শিখতে গেলে অনেক সময় অনেক কিছুকে স্যাক্রিফাইস করে শেখা লাগে। আর আরেকটা হচ্ছে পজিটিভ মাইন্ডসেট। পজিটিভ মাইন্ডসেট মানে হচ্ছে যে কোনো জিনিসকে পজিটিভভাবে নেওয়া। এইটা এটারও ভালো দিক আবার খারাপ দিক দুটোই আছে। অনেক সময় আমরা সব কিছুকে ভালোভাবে নেওয়ার কারণে অনেক সময় সঠিক জিনিসটাকে বুঝতে পারি না এবং ভুল জিনিসকে নিয়ে ভুল জিনিসকে আঁকড়ে ধরে বসে থাকি। তো এটাও পজিটিভ মাইন্ডসেটের একটা প্রবলেম। আবার পজিটিভ মাইন্ডসেট থাকলে তুমি যদি সঠিক জিনিসটা পাও তাহলে পজিটিভ মাইন্ডসেট নিয়ে সেই জিনিসটাকে তুমি ভালোভাবে এগিয়ে নিতে পারবা। তো আরেক আরও দুটো টাইপ মাইন্ডসেট নিয়ে আমি তোমাদের সাথে কথা বলবো, সেটা হচ্ছে গ্রোথ মাইন্ডসেট এবং হচ্ছে ফিক্সড মাইন্ডসেট। তো গ্রোথ মাইন্ডসেট জিনিসটা কি? গ্রোথ মাইন্ডসেট হচ্ছে তুমি ধরো তোমার মানে এমন একটা মাইন্ডসেট যে মাইন্ডসেটটা হচ্ছে গিয়ে কোনো কিছুতে আটকে নাই, তুমি সবসময় একটা লার্নিং প্রসেসের মধ্যে থাকবা। লাইক তুমি সবসময় চাইবা উন্নতি করার জন্য, তুমি সবসময় চাইবা নতুন করে কিছু শেখার জন্য। এটা কাইন্ড অফ পজিটিভ মাইন্ডসেটের সাথেই তুমি কম্পেয়ার করে বলতে পারো, বাট তোমার ভিতরে সবসময় একটা গ্রোথ করার মেন্টালিটি কাজ করবে। হ্যাঁ, তুমি সবসময় নতুন করে কোনো কিছু শেখার চেষ্টা করবা, বোঝার চেষ্টা করবা। এটাকে আমরা বলছি হচ্ছে গিয়ে গ্রোথ মাইন্ডসেট। মানে ধরো তুমি এখন স্পোকেন ইংলিশ করলা, পরবর্তীতে তুমি চাইবা যে আমি স্পিকিং থেকে আমি রাইটিংটাও ভালো করে করার চেষ্টা করি, এরপরে গ্রামারটা ঠিক করি, এরপরে আমার রিডিংয়ে কোনো প্রবলেম থাকলে সেটা সলভ করি। এটাকে আমরা বলছি হচ্ছে গিয়ে তোমার ভিতরে গ্রোথ মাইন্ডসেট, অর্থাৎ তুমি কন্টিনিউয়াসলি গ্রোথের দিকে আগাবা, গ্রোয়িং করতে চাইবা, এটাকে গ্রোথ মাইন্ডসেট। আর ফিক্সড মাইন্ডসেট হচ্ছে গিয়ে তোমার যে কোনো একটা কিছুর মধ্যে নিজেকে স্টাক করে ফেলা, আটকে ফেলা, যে হ্যাঁ আমি এইটাই, এর বাইরে আমি যাব না, এর বাইরে এইটা আমার দরকার নেই, এর বাইরে ওইটা আমার দরকার নাই। এটাকে বলা হচ্ছে গিয়ে ফিক্সড মাইন্ডসেট। তাহলে গ্রোথ মাইন্ডসেট এবং ফিক্সড মাইন্ডসেটের মধ্যে মূলত পার্থক্য হচ্ছে ফিক্সড মাইন্ডসেট কোনো কিছুতে তুমি একেবারে স্টাক হয়ে যাওয়া, এটাকে বলা হচ্ছে ফিক্সড মাইন্ডসেট। আর গ্রোথ মাইন্ডসেট হচ্ছে তুমি কন্টিনিউয়াসলি তুমি গ্রো করে যাওয়া। এখন গ্রোথ এবং ফিক্সড মাইন্ডসেটের মধ্যে আরেকটা বড় পার্থক্য হচ্ছে গ্রোথ মাইন্ডসেটে তুমি যেমন প্রতিনিয়ত তোমাকে শিখতে হবে, বাট এটার এটার কিছু বাধা আছে, ব্যারিয়ার আছে। যেমন যখন তুমি প্রতিবারই নতুন কিছু শিখতে যাবা, তখন প্রতিবার তোমাকে তোমার কমফোর্ট জোন থেকে বের হতে হবে। যত তুমি কমফোর্ট জোন থেকে বের হতে চেষ্টা করবা, তুমি তোমার নিজেকে ভাঙবা, তুমি নিজেকে আবার নতুন করে গড়ার চেষ্টা করবা। এই যে ভাঙা গড়া, গড়া ভাঙা ইত্যাদি ইত্যাদির মধ্য দিয়ে তুমি তোমার নিজেকে নিয়ে যাবা, এই জায়গাটাতে অনেকে নিজেকে পরিবর্তন করতে পারে না, মানে অনেক অনেক মানুষই আছে পরিবর্তনের সাথে নিজেকে তাল মেলাতে পারে না। সে একটা জায়গায় খুব রিজিড হয়ে থাকে, সে আসলে ফিক্স হয়ে থাকে, স্টাক হয়ে যায় কোনো একটা সিচুয়েশনে, যার কারণে তার ভিতরে কোনো মাইন্ডসেট ওইভাবে মানে গ্রোথ মাইন্ডসেট কাজ করে না, সে ফিক্স মাইন্ডসেট নিয়ে ফিক্স হয়ে যায়। তো এই কারণে আসলে আমাদের fix mindset, but fixed mindset যে খারাপ এটাও বলা যাবে না, ফিক্সড মাইন্ডসেটও ভালো। তবে ফিক্সড মাইন্ডসেট হচ্ছে কি, তুমি যদি কোনো একটা সঠিক পথ পেয়ে যাও, সেটাকে ধরে যদি তুমি ওঠার চেষ্টা করো, ফাইনালি তো মানুষ কোনো না কোনো একটা সময় যায় সঠিক পথ পেয়ে যায় এবং সেখানেই সে তার নিজেকে আটকে রাখার, আটকে থাকার চেষ্টা করে, সেটাও ভালো। কিন্তু সেটা মানে তোমার ক্যারিয়ারের শুরুর দিকে হইলে এটা হবে না। ক্যারিয়ারের শুরুর দিকে তোমার গ্রোথ মাইন্ডসেট থাকতে হবে এবং যখন তুমি ক্যারিয়ারের মিড রেঞ্জে চলে যাবে তখন তোমার গ্রোথ মাইন্ডসেটের চাইতে ফিক্সড মাইন্ডসেটটা সবচেয়ে বেশি জরুরি। তো এই জন্য আসলে দুইটার দুইটারই পজিটিভ দিক আছে, দুইটারই নেগেটিভ দিক আছে, কিন্তু কোনটা কখন দরকার, কোন বয়সের স্টেজে দরকার, ক্যারিয়ারের কোন স্টেজে দরকার, এটা তোমাকে একটু ব্যালেন্স করতে হবে, বুঝতে হবে, ঠিক আছে? তো এই জন্য আসলে গ্রোথ মাইন্ডসেট এবং ফিক্সড মাইন্ডসেট এই জিনিসটা তোমাদের জন্য বোঝাটা খুব জরুরি। আশা করি যে গ্রোথ এবং ফিক্সড মাইন্ডসেট এই দুটো জিনিসকে ভালো করে বুঝবে এবং সেই দুটো জিনিসকে তুমি চেষ্টা করবা তোমার ভিতরে ব্যালেন্স করার জন্য, যে কোথায় ফিক্স হলে আমার সেটা লাইফে একটা পারপেচুয়াল মানে রেজাল্ট নিয়ে আসবে, আর কোথায় তোমার মানে গ্রোথ হলে সেটাও তোমাকে কন্টিনিউয়াসলি গ্রো করতে হেল্প করবে, সেই জিনিসটা তুমি একটু আইডেন্টিফাই করার চেষ্টা করবা। এখন মাইন্ডসেট যখন তোমার গ্রোথ থাকবে বা বিগিনিং লেভেলে আসলে যে কোনো কিছু লার্ন করতে গেলে তোমার গ্রোথ মাইন্ডসেট লাগবে। যেমন ধরো তুমি ইংরেজি শিখতে চাচ্ছ, সেক্ষেত্রে তোমার একটা গ্রোথ মাইন্ডসেট লাগবে, কারণ তোমাকে কন্টিনিউয়াস শিখতে হবে, কন্টিনিউয়াস তোমাকে তোমার কমফোর্ট জোন থেকে বের হতে হবে। এই জন্য আসলে তোমাকে প্রতিনিয়ত নতুন নতুন করে সব কিছু শিখতে হবে। তো এরপরে এই গ্রোথ মাইন্ডসেট যদি তোমার ভিতরে থাকে তাহলে তোমার ভিতরে আরেকটা জিনিস কাজ করবে, সেটা হচ্ছে গিয়ে তুমি এই গ্রোথ মাইন্ডসেটের কারণে একটা বড় মানে অ্যাডভান্টেজ তুমি পাবা, সেটা হচ্ছে গিয়ে তুমি তোমার ভয় এবং শাইনেসকে, অর্থাৎ তোমার ভিতরে ভয় কাজ করে ইংরেজি বলার ক্ষেত্রে, তোমার ভিতরে লজ্জা কাজ করে, এটাকে তুমি ওভারকাম করতে পারবা। কারণ তুমি চিন্তা করবা যে আমি তো ভুল করবোই, খুব স্বাভাবিক ব্যাপার, আমি কন্টিনিউয়াসলি বলে যাই। কন্টিনিউয়াসলি বলে গেলে যখন তোমার কি হবে, একটা ডেভেলপমেন্ট হতে থাকবে। কারণ ভাষাটা এমন জিনিস না যে তুমি আজকে অনেক কিছু শিখে ফেললা, কালকে পটপট করে ইংরেজি বলা শুরু করবা, এটা কখনো হয় না। আসলে ভাষাটা হচ্ছে গিয়ে বলতে বলতেই ডেভেলপমেন্টটা হয়, মানে বলতে থাকতে হয়, you have to speak continuously, okay, and you have to speak consistently, then তোমার গ্রোথটা হবে। এই জন্য এই যে তোমার ভিতরে যে কথা প্রথম দিকে বলতে গেলে যে তোমার ভিতরে ভয় কাজ করে, এই শুধুমাত্র এই ভয় কাটাতে না পারার কারণে অনেকে দুই বছর ধরে ইংরেজি বলার চেষ্টা করতেছে কিন্তু বলতে পারে না। কেন? Because তার ভিতরে ওই যে ফিয়ার অফ পাবলিক স্পিকিং থাকে, শাইনেস থাকে, নার্ভাসনেস কাজ করে, এই জন্য এই সমস্যাগুলো মেনলি হয়, ঠিক আছে? তো তোমার যখন গ্রোথ মাইন্ডসেট থাকবে তখন এইসব প্রবলেমগুলো তুমি ফেস করবা, তবে তুমি এগুলোকে খুব একটা পাত্তা দিবা না এবং তুমি সেখান থেকে কন্টিনিউয়াসলি প্র্যাকটিস করতে থাকবা। ওকে, নেক্সট ওয়ান is হচ্ছে কি building confidence and confidence through consistency. মানে দেখো একটা জিনিস হচ্ছে যে গত গত দিনও আমি বলেছিলাম কনসিস্টেন্সির কথা, যে তুমি যখন তোমার ভিতরে গ্রোথ মাইন্ডসেট থাকবে, তুমি নিয়মিত যখন চর্চা করতে থাকবা, তখন তোমার ভিতরে কনফিডেন্স গ্রো করবে। আমরা ভাবি যে কনফিডেন্স মনে হয় it comes naturally for in our mind. No, confidence doesn't come naturally. Confidence কখনোই মানে মানে প্রাকৃতিকভাবে আমাদের ভিতরে আসে না, it never come. ওকে, তাহলে এটা কি করতে হয়? এটা চর্চার মাধ্যমে নিয়ে আসতে হয়। তুমি যত বেশি প্র্যাকটিস করবে, সাইকেল চালাচ্ছ, যত বেশি সাইকেল চালাবা সাইকেল চালানোর কনফিডেন্স বাড়বে। তুমি গাড়ি চালাচ্ছ, যত বেশি গাড়ি চালাবা কনফিডেন্স বাড়বে। তুমি রান্না করছো, যত বেশি রান্না করবা, একটা আইটেমকে তুমি যদি একশো বার রান্না করে ফেলো, তাহলে প্রথমবার তোমার সেই জিনিসটা রান্নার যে টেস্ট আর একশোতম বারের রান্নার টেস্ট অবশ্যই অনেক ফারাক থাকবে। যদিও সেম ইনগ্রেডিয়েন্ট দিয়েই তুমি রান্না করবা, কিন্তু তোমার এই স্কিলটা গ্রো করবে, রাইট? তাহলে তখন তোমার কনফিডেন্স বিল্ড হবে যে না ঠিক আছে আমি এখন করতে পারতেছি। একইভাবে প্রত্যেকটা জিনিস ভাষা শিক্ষার ক্ষেত্রে নর্মালি আমি বলেছি এগারোশো ঘন্টা কথা বলতে হয়, কেম মানে কেমব্রিজ ইউনিভার্সিটির তথ্য অনুযায়ী। সেই এগারোশো ঘন্টার ভিতরে তুমি যদি কমপক্ষে পাঁচশো, সাতশো বা আটশো ঘন্টা ইংরেজি কথা বলতে পারো কনসিস্টেন্টলি, মানে প্রতিনিয়ত, then you will be able to speak like the native one day, right? তো তুমি একসময় দেখবা যে তুমি নেটিভদের মতো করে কথা বলতে পারছো। ওকে, তো এটা একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় যে তোমার কনফিডেন্স বিল্ড করাটা খুব জরুরি যদি তুমি ভাষাটাতে ভালো করতে চাও, ভাষা যদি রপ্ত করতে চাও। ও ইংরেজি নিয়ে আমাদের একটা বড় ইস্যু আছে, সেটা হচ্ছে কি এটাও আমাদের একটা মাইন্ডসেটের সমস্যা, যে আমরা সবসময় ইংরেজিটাকে না একটা ভাষার মতো, মানে সরি একটা মানে সাবজেক্টের মতো ট্রিট করি। স্কুল কলেজে আমরা যেভাবে physics, chemistry, math, English, biology পড়েছি, ঠিক যেহেতু ইংরেজিটাকে আমরা একটা সাবজেক্ট হিসেবে স্কুলে পেয়েছি, আমাদের মধ্যে সবসময় ওই ধরনের একটা ব্যাপার কাজ করে যে মনে হয় এটা হচ্ছে একটা সাবজেক্ট। তো এই ব্যাপারটা কাজ করাতে সমস্যা যেটা হয়, মানে সমস্যা তো একটা না একটা হয়, সেই সমস্যাটা হচ্ছে যে আমার মানে আমি সবসময় ভাবি যে এইটা মানে পড়ালেখার মতো করে পড়তে হবে, পড়ালেখার মতো করে মুখস্থ করতে হবে, পড়ালেখার মতো করে এক্সাম দিতে হবে বা প্রস্তুতি নিতে হবে। কিন্তু ইংরেজিটা মোটেও এরকম কোনো ইয়ে না। এটা আসলে তোমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে মানে এইটাকে ভাবতে হবে একটা ভাষা। ঠিক যেভাবে তুমি প্রতিনিয়ত কমিউনিকেশনের জন্য তুমি বাংলা ভাষাকে ব্যবহার করছো, তোমাকে এরকম ডেইলি লাইফ কমিউনিকেশনের জন্য তোমার ইংরেজি ভাষাও ব্যবহার করতে হবে। তো এই যে ইংরেজি ভাষা ব্যবহার করার যে প্রতিনিয়ত চেষ্টা, এটাকে আমরা বলছি হচ্ছে তোমার মানে গ্রোথ মাইন্ডসেট। মানে এই যে তুমি তোমার মাইন্ডসেটটাকে পরিবর্তন করলা, যে এটাকে একটা ভাষা হিসেবে ট্রিট করলা, হুম, কি হিসেবে ট্রিট করলা? ভাষা হিসেবে ট্রিট করলা। এটাকেই বলা হচ্ছে কি যে তোমার ভিতরে গ্রোথ মাইন্ডসেট আছে। তুমি যখন ভাষা হিসেবে ট্রিট করবা তখন ভাষা হিসেবে এটাকে ব্যবহার করার চেষ্টা করবা। ওকে, তো এইটা এই জন্য আসলে এটা খুব গুরুত্বপূর্ণ যে তোমার ভিতরে যদি তুমি তুমি যদি ইংরেজিটাকে একটা সাবজেক্ট হিসেবে চিন্তা করো, তাহলে তুমি একটা সাবজেক্ট হিসেবে চিন্তা করলে ওই সাবজেক্টের জন্য তুমি কি করো? তুমি সাবজেক্টের জন্য পরীক্ষার প্রস্তুতি নাও, তুমি সাবজেক্টের জন্য মুখস্থ করো এবং পরীক্ষার হলে গিয়ে দিয়ে আসো। কিন্তু ইংরেজিটা তো সাবজেক্ট হিসেবে আমরা পড়লেও ইংরেজি মূলত একটা ভাষা। এজন্য তোমাকে চিন্তা করতে হবে না এইভাবে না, মানে লাইক পরীক্ষার প্রস্তুতির মতো করে ইংরেজি পড়া না, লাইক বই থেকে ইংরেজি পড়া, ভোকাবুলারি মুখস্থ করা, এই সিস্টেমে যাওয়া যাবে না। তাহলে কি সিস্টেমে যেতে হবে? সেটা হচ্ছে কি ইংরেজিটাকে তোমার ডেইলি লাইফের একটা পার্ট করে ফেলতে হবে। When you will make it as a part of your daily life, you will see the long term benefit from this practice, because you know every day, every day, every moment you are trying to speak in English, you are trying to listening, right? So during the, your during your practice time, you will feel that your confidence are growing day by day. And if you do it consistently from the from the very first day to at least uh, three sixty-five days, then you will see the reflection of your hard work uh, in your mouth. You, you will be able to speak fluently, right? So এই কারণে হচ্ছে আমাদের কি দরকার, সেটা হচ্ছে যে আমাদের এই পজিটিভ মাইন্ডসেটটা দরকার। ইংরেজিকে আমি কোনোভাবে একটা সাবজেক্ট আকারে ট্রিট করব না। So I will try to speak English all the time. I will try to listen them carefully and consistently. I will try to use new words that I have learned from my previous experience. Okay, so এইভাবে কিন্তু তোমাকে প্রতিনিয়ত ইংরেজি বলার চেষ্টা করতে হবে, বোঝার চেষ্টা করতে হবে। Then you will be able to speak fluently. Okay, so then if you if you pay attention that I okay I want to develop my English speaking like the native speaker, you will pay attention to your accent and you will listen, try some shadowing practice, And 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 try to talk all the time with the people that you are surrounding with. Okay, so তাদের সাথে সবসময় তুমি কি করবা, ইংরেজিতে কথা বলার চেষ্টা করবা, বোঝার চেষ্টা করবা। তো এই জিনিসটা এই জন্য আসলে খুবই ইম্পর্টেন্ট। তাহলে আমরা আজকে যে বিষয়টা নিয়ে কথা বললাম, আমি যদি এটাকে একটু সামারাইজ করি, খুব অল্প সময়ের জন্য লাইভ করলাম because আমি I am a bit exhausted and tired today. তো আজকে যে বিষয়টা নিয়ে তোমাদের সাথে আমি কথা বললাম সেটা হচ্ছে গিয়ে তোমার growth mindset and fixed mindset, এবং লার্ন ইংরেজি শেখার ক্ষেত্রে বিগিনিং লেভেলে তোমার কি লাগবে, একটা গ্রোথ গ্রোথ মাইন্ডসেট লাগবে। এই গ্রোথ মাইন্ডসেট থাকলে তোমার কনফিডেন্স বিল্ড হবে, তুমি কনসিস্টেন্টলি তুমি শিখে যাবা এবং চর্চা করে যাবা, এবং তুমি তোমার শাইনেস, ফিয়ারনেস এগুলোকে খুব দ্রুত রিমুভ করে ফেলতে পারবা। That's why mindset is very important. So before learning anything like English language or the other languages, you just try to concentrate on your mindset first. You pay attention to your mindset first. You work on this, okay? Then you will be able to think like think like me, right? So before, you know that before I uh, starting my English learning journey, I used to think like this way, okay, I have to I have to learn this at anyhow. So I've collected some papers, newspapers, some magazines, some books, because I didn't have enough uh, opportunity to get myself involved with any course back in twenty <laughs> years, okay, back in two thousand and two thousand one, two, in that time, right? ওই সময় আমার আসলে ওইরকম সুযোগ ছিল না। তাহলে uh, so I have started with the reading newspaper. I, I read them loudly in that time. I used to read them loudly. I used to collect the unknown words that I have encountered during my reading, and I note them down on my note paper. I I tried to memorize them. You know that even I found one word I have written for fifty times. আমি বিশ পঞ্চাশ বার পর্যন্ত একটা শব্দ লিখেছি। But the thing is, so what that means, that means আমি ফিফটি টাইমস এই ওয়ার্ডটা ভুলে গিয়েছি। তাহলে চিন্তা করে দেখো, আমার সময় তো আর অনলাইন ডিকশনারি ছিল না, ইভেন সফট কপি ডিকশনারিও ছিল না, because computer was not available in that time. And available থাকলেও আমার আসলে ওইটা কেনার মতো সামর্থ্যও ছিল না। যতটুকু ছিল তারপরেও আমার ওইভাবে সামর্থ্য ছিল না। তো যার কারণে I had to totally rely on the physical or hard paper dictionary. So you know fifty times একটা ওয়ার্ডকে আমি খুঁজে বের করেছি, ফিফটি টাইমস লিখেছি, ফিফটি টাইমস ভুলে গিয়েছি। So can you imagine how hard it was, right, in my time? And I had no one to speak with. So I talk myself, I whatever I saw, I used to talk with that things.
হ্যাঁ, সো আমি আসলে আমি অনেকভাবে চেষ্টা করেছি নিজের ইংলিশ ল্যাঙ্গুয়েজটা ডেভেলপ করার জন্য। এখন যদি এখন যদি যে টেকনোলজিক্যাল অ্যাডভান্সমেন্ট এবং যে সুযোগ সুবিধাটা এই মুহূর্তে আছে সবার জন্য, সেটা যদি আমার সময় থাকতো, আমি হয়তো আরও খুব ফাস্ট ইংরেজি বলতে পারতাম, শিখতে পারতাম। অবশ্য এখানে একটা ব্যাপার আছে, আমি স্পিকিংয়ে খুব একটা জোর দিইনি। মানে হ্যাঁ, আমার কথা বলতে পারলেই মোটামুটি চলবে, বাট একেবারে হুবহু নেটিভদের মতো করে কথা বলতে হবে, তাদের স্টাইলে কথা বলতে হবে, I didn't dream of this. হ্যাঁ, আমি আসলে এইরকম স্বপ্ন দেখি নাই। বাট আমার কাছে সবচেয়ে ভালো লাগতো ইংরেজি পড়তে, because I am kind of introvert. আমার কথা বলতে কম ভালো লাগে, আমি শুনতে পছন্দ করি বেশি, আমি পড়তে পছন্দ করি বেশি। সো এই জন্য আসলে আমার গ্রামার, রাইটিং, রিডিং এগুলো আমাকে খুব বেশি অ্যাট্রাক্ট করে এবং আমি আমি আসলে নিজেকে ওভাবে ইউজ টু করেছি। সো তুমি যদি রিডিং আমার কাছ থেকে বুঝতে চাও, আমি ভালো করে তোমাকে বুঝাই দিতে পারবো ইনশাল্লাহ। তুমি যদি আমার কাছ থেকে রাইটিংটা বুঝতে চাও, আমি ভালো করে বুঝাই দিতে পারবো। সো এটা আসলে মানে এইটা আমি অ্যাচিভ করার চেষ্টা করেছি, বাট স্পিকিংটাকে আমি জোর দিয়েছি কম। যদিও nowadays I am giving a more emphasis on speaking. তো এছাড়া কল সেন্টারে কাজ করতে গিয়ে আমাকে স্পিকিং একটু প্র্যাকটিস করতেও হয়েছে। একেবারে যে আমি ফেলে দিতে পেরেছি এরকম না, আমাকে একটু প্র্যাকটিসও করতে হয়েছে। ওকে, তো যাই হোক, আসলে অনেক কথা বললাম তোমাদের সাথে আজকে। যারা যারা আমার এই ভিডিওটা দেখেছো, সেটা লাইভ আকারে হোক অথবা হচ্ছে ভিডিও আকারে হোক, আমি আশা করব যে তোমাদের মানে তোমাদেরকে আসলে হেল্প করতে চাচ্ছি। এটার পেছনে বিশেষ কোনো উদ্দেশ্য নাই, জাস্ট তোমাদেরকে হেল্প করতে চাচ্ছি। তো যদি ভালো লাগে আমার এই সেশন, তুমি অবশ্যই শেয়ার করে দিবা তোমার ফ্রেন্ডদের সাথে। আর তোমার কোনো কোয়েশ্চেন বা কোয়েরি থাকলে আমাকে জানাবা। তাহলে আজকে চতুর্থতে আমি কিন্তু প্রোক্রাস্টিনেশনে পড়ি নাই এবং কনসিস্টেন্টলি আমি লাইভ করে যাচ্ছি। তো আমি নিজেকে একটা thanks দেওয়া উচিত। তো দেখি আগামী ডেগুলোতে আমি কতটুকু কন্টিনিউ করতে পারি। সো তোমাদের সবাইকে thank you যারা এই ভিডিওটি দেখেছো বা দেখছো। Have a good time. আসসালামু আলাইকুম।